সুপ্রভাত, MATHBOW তোমাদের স্বাগত। শুরু করছি উপপাদ্যের প্রয়োগ। আজকের প্রয়োগটা চলো দেখে নিচ্ছি কি বলেছে। বলেছে দুটি এককেন্দ্রীয় বৃত্তের বৃহত্তরটির দুটি জ্যা এবি এবং এসি ছোট বৃত্তটিকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে পি কিউ সমান হাফ অফ বিসি। ঠিক আছে, চলো তাহলে আমরা লিখে নিচ্ছি প্রদত্ত কি দেওয়া আছে। লিখছি তাহলে দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তরটির দুটি জ্যা, বৃহত্তর বৃত্তের দুটি জ্যা এবি ও এসি ছোট বৃত্তটিকে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করেছে। প্রমাণ করতে হবে, sorry, P comma Q B comma C যুক্ত করা হলো। প্রমাণ করতে হবে পি কিউ সমান হাফ অফ বিসি। অঙ্কন কি দিব দেখো, অঙ্কন দিচ্ছি O comma P O comma Q যুক্ত করা হলো। চলো যুক্ত করছি, ওর সঙ্গে পি, ওর সঙ্গে কিউ, ওর সঙ্গে কিউ যুক্ত করলাম। বুঝে গেছে? প্রমাণ দেখো, ছোট বৃত্তটির ক্ষেত্রে ওপি কেন্দ্রগামী সরলরেখা, ছোট বৃত্তটির ক্ষেত্রে এবি পি বিন্দুতে স্পর্শক এবং ওপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে আমরা কি জানতাম? আমরা জানতাম যে স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, তাহলে ওপি লম্ব এবি। অনুরূপে কি লেখা যায় দেখো, অনুরূপে একই রকম ভাবে দেখো এসিটাও কি কিউ বিন্দুতে স্পর্শক আর ও কিউটা স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে একইভাবে লেখা যাবে ও কিউ লম্ব এসি। বুঝা গেল? তাহলে কি হলো, ও কিউ লম্ব এসি, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা কত দেখো, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। বোঝা গেল? তাহলে এবার বড় বৃত্তটির ক্ষেত্রে, বড় বৃত্তটির ক্ষেত্রে এদিকে লিখছি, খেয়াল করে দেখো, বড় বৃত্তটার ক্ষেত্রে খেয়াল করে দেখো কি বলছে। বড় বৃত্তটার ক্ষেত্রে এবি একটি জ্যা এবং কেন্দ্রগামী সরলরেখা ওপি পরস্পর লম্ব। আমরা জেনেছিলাম যে কোনো একটা বৃত্তের কেন্দ্রগামী কোনো একটা সরলরেখা জ্যায়ের উপর যদি লম্ব হয় তাহলে সেই কেন্দ্রগামী সরলরেখাটা জ্যাটাকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করবে, ঠিক আছে, বা সমদ্বিখণ্ডিত করবে বা মধ্যবিন্দু দিয়ে যাবে। তাহলে কি লেখা যাবে? পরস্পর লম্ব। আমরা কি বললাম? এবি একটা জ্যা এবং কেন্দ্রগামী সরলরেখা ওপি পরস্পর লম্ব, যেহেতু লম্ব তাহলে পি বিন্দুটা কি হবে? এবি এর মধ্যবিন্দু হবে বা ছেদবিন্দুটা তাদের মধ্যবিন্দু হবে। আমরা ছেদবিন্দু কত দেখছি? পি, তাহলে ছেদবিন্দুটা মধ্যবিন্দু, অর্থাৎ পি এবি এর মধ্যবিন্দু হবে। আমাদের প্রথম দিকের উপপাদ্য ছিল যে কোনো একটা জ্যাকে কেন্দ্রগামী কোনো একটা সরলরেখা যদি লম্বভাবে ছেদ করে তাহলে ছেদবিন্দুটা জ্যায়ের মধ্যবিন্দু হবে। অনুরূপে কিউ এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু। অতএব ত্রিভুজ এ বি সি এর দুটি বাহু এবি ও এসি এর মধ্যবিন্দুগামী সরলরেখা সরলরেখা পি কিউ, সরলরেখা কত? এবিসি এর দুটি বাহু এবি এবং এসি এর মধ্যবিন্দুগামী সরলরেখা কত? PQ। তাহলে যদি মধ্যবিন্দুগামী সরলরেখা পি কিউ হয় তাহলে কি হবে? তৃতীয় বাহুর সমান্তরাল এবং অর্ধেক হবে, এটা আমাদের উপপাদ্য একটা ছিল। তাহলে অতএব পি কিউ সমান হাফ অফ বিসি প্রমাণিত। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।